আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা। মনে রাখতে হবে গুনাহ তিন প্রকার। গুনাহ কয় প্রকার? তিন প্রকার। কিন্তু আমাদের দেশের মানুষ জানে গুনাহ দুই প্রকার। আপনি 99% মানুষ জিজ্ঞাসা করলে বলবে যে গুনাহ দুই প্রকার, কবিরা গুনাহ, হ্যাঁ সগীরা গুনাহ। আপনারা বলছেন যে এমন না, এটা পুরা সমাজ মানুষ সবাই বলবে যে দুই প্রকার, কিন্তু আসলে গুনাহ কয় প্রকার? তিন প্রকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই গুনাহকে তিন ভাগে ভাগ করছেন। সূরা আল হুজুরাতের 7 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসিয়ান। ওয়া কাররাহা ইলাইকুম, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের নিকট অপছন্দনীয় করে দিয়েছেন। কি অপছন্দনীয় করেছেন? আল কুফর ওয়াল ফুসুক ওয়াল ইসিয়ান। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহটাকে তিন ভাগে ভাগ করছেন। একটাকে নাম দিছেন কুফর, একটাকে নাম দিছেন ফুসুক, একটাকে নাম দিছেন ইসিয়ান। কোরআনিক নাম হলো এই তিনটা, একটা হলো কুফর, একটা হলো ফুসুক, একটা হলো এসিয়ান। এখন আসেন কুফর কোনটা, ফুসুক কোনটা, এসিয়ান কোনটা। কুফর হলো আপনার চার ধরনের গুনাহ। কয় ধরনের গুনাহ? চার ধরনের গুনাহ। চার ধরনের গুনাহকে কুফরের গুনাহ বলে। এই গুনাহ করলে, এই গুনাহ যখন একটা গুনাহ করবেন, এই গুনাহ সাথে সাথে অনেকগুলো অ্যাকশন হয়ে যাবে। এই গুনাহটার সাথে সাথে অ্যাকশন, এটার আবার বিলম্বে অ্যাকশন না, অ্যাকশনটা সাথে সাথে। সাথে সাথে কি অ্যাকশন? এক নম্বরে আপনার ইমানটা নষ্ট হয়ে যাবে, ইমান ভেঙে যাবে। এই একটা গুনাহ করলে সাথে সাথে আপনি কাফের। এই একটা গুনাহ করলে সাথে সাথে অ্যাকশন, কাফের হয়ে গেছে। দুই নম্বরে আপনার এর আগে যত আমল করছেন এ পর্যন্ত সব বাতিল হয়ে গেছে। তিন নম্বরে আপনি নাপাক হয়ে গেছেন। চার নম্বরে আপনি সকল সৃষ্টির মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হয়ে গেছেন। পাঁচ নম্বরে আপনি জুলমে আজিম করছেন, মানে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি সবচাইতে বড় জুলুম করছেন, আল্লাহর অধিকারে আল্লাহর হকের মধ্যে জুলুম করছেন। আরো অনেক ভয়াবহ অ্যাকশন। তো এটা থেকে ফিরে আসার রাস্তা আছে। এটা থেকে ফিরে আসার রাস্তাটা হলো আবার আপনি নতুন করে ঈমান আনতে হবে।
তো এই ঈমান আনার জন্য আপনি আবার কারো কাছে যাওয়া লাগবে না, নিজে নিজে ঈমান আনলে হবে। তবে এখানে কথা আছে, গুনাহটা যদি আপনি প্রকাশ্যে করেন, এই কুফরির গুনাহটা যদি প্রকাশ্যে করেন বা ফেসবুকে করছেন বা অনলাইনে করছেন কুফরির গুনাহটা, আপনাকে তাওবাটাও ওই ফেসবুকে অনলাইনে প্রকাশ্যে করতে হবে, গোপনে করলে হবে না। কারণ আপনি যে ফিরে আসছেন আবার ঈমান আনছেন এটা জানতে হবে। যেহেতু আগে আপনি কুফরিটাও প্রকাশ্যে করছেন, কুফরি গোপনে করেন নাই। কুফরি গোপনে করলে আপনি তওবা গোপনে করবেন, এটা জানানো দরকার নাই কাউকে। তবে এটার তওবা হলো আবার নতুন করে ঈমান আনতে হবে। তো কুফরের গুনাহ কোনগুলা? এক নম্বর হলো কুফরে আকবার। কুফরে আকবার, কুফর দুই রকমের হয়, একটা কুফরে আকবার আর একটা কুফরে আসগার। তো ছোট কুফরি আর বড় কুফরি। তো বড় কুফরির যে গুনাহ, আমার যে বইটা আছে কুফর মুক্ত ঈমান ও আমল, এটার মধ্যে দেখবেন প্রায় 100-র কাছাকাছি বড় কুফর, কুফরে আকবর এর মধ্যে বর্ণনা করা আছে। আরবি ভাষায় অনেক বই আছে বড় কুফরের। তারপরে শিরকে আকবর, শিরকে আকবর বড় শিরিক, এটা কুফরের গুনাহ। তারপরে নেফাকে এতেকাদি, মানে মুনাফিকিটা দুই রকমের, একটা আমলগত মুনাফিক আর একটা কি আকীদার মুনাফিক। আকীদার মুনাফিকটা কুফরের গুনাহ, আর আমলের মুনাফিকটা কবিরা গুনাহ। আকীদার মুনাফিকটা কুফরের গুনাহ। কয়টা গেল? তিনটা। 4 নম্বর বেদাতে এতেকাদি। বেদাতও দুই ধরনের আছে, একটা হলো আকীদার বেদাত আর একটা হলো আমলগত বেদাত। আমলগত বেদাত এটা কবিরা গুনার চাইতে বড়, কিন্তু কুফরির চাইতে ছোট। কিন্তু যেটা আকীদার বেদাত, বিশ্বাসের মধ্যে আকীদার মধ্যে বেদাত, এটা কিন্তু কুফরির গুনাহ। তাহলে কুফরির গুনাহ কয়টা? এতক্ষণ কি বললাম বুঝেন নাই মনে আমার। হ্যাঁ, কুফরির গুনাহ তো অনেক, কিন্তু কয় ধরনের গুনাহ কুফরির গুনাহ? মানে চার ধরনের। চার ধরনের গুনাহকে কুফরির গুনাহ বলা হয়। আল্লাহ পাক এক নম্বরে কুফরির গুনাহ বলছেন। চার ধরনের গুনাহকে কুফরির গুনাহ। একটা হলো কুফরে আকবর, শিরকে আকবর, নেফাকে এতেকাদি, সকল মুনাফিকি না, শুধু আকীদার মুনাফিকি। আর একটা বেদাতে এতেকাদি, মানে আকীদার বেদাত। এবার বলতে পারবেন যে দেখি আপনি বলেন, হাত তুলছেন যাতে আপনি বলেন দেখি কোন চারটা গুনাহ কুফরির?
উদাহরণ দিয়ে।
প্রথম বলছেন কি এক নম্বরে কুফরে আকবর। আচ্ছা আপনি বসেন, আপনি বলেন দেখি।
জি, কুফরে আকবর, কুফরে শিরিক, নেফাকি, শিরিক আকবর,
জি, শিরিক আকবর, জি। তারপর আচ্ছা সুন্দর করে কে বলতে পারবেন দেখি, না মুরব্বীদের থেকে বলবো, যুবকেরা বললে হবে না।
নেফাকি।
দেন বলেন, আপনি বলেন।
কুফরে আকবর, শিরকে আকবর, আর মুনাফিকি, ইতিকাদি মুনাফিকি, আর একটা হলো বেদাতি ইতিকাদি।
এতেকাদ মানে আকীদার বেদাত, মনে থাকবো। এই চারটা গুনাহ হলো কুফরের গুনাহ। এবার আসেন ফুসুক, প্রশ্ন পরে, এবার প্রশ্ন থাকলে এটা নোট করে রাখেন, পরে আমরা শুনবো।
আগাইতে পারবো না তো, আগাইতে পারবো না তো।
জি
এই যে জিনিসটা তো বললেন, এটা না বললে তো আগাইতে পারবো না।
জি, এখন ধরেন এটা বুঝাইতে গেলে তো আবার চারটা ক্লাস লাগবো।
না না, খালি এখানে খালি একটু পয়েন্ট বলার জন্য যে এই যে আপনি কুফরে আকবর, মুনাফিকে আকবর, তো এই সমস্ত না বলে আমাদেরকে সাদা মাঠা যদি বলেন যে বড় কুফর, বড় কুফর, তারপরে একটা বলছেন আপনি শিরক, তার মানে বুঝতে পারছি যে কুফর শিরক, একটা বলছেন মুনাফিক, একটা বলছেন হলো
না না, এটা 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 বোঝায় বলতে হবে। শিরক
বেদাত, বেদাত,
আকীদাগত কি যেন বলছেন। তো আমাদের বোঝার জন্য আপনি এইভাবে আপনি না বলে আপনি খালি বলবেন শিরক, কুফর, আকীদা, এগুলো আমরা বুঝতে পারবো না।
একটু এক্সাম্পল দিয়ে বলতে হবে।
যে না বুঝতে পারছি এটা বলা দরকার, কিন্তু বলতে গেলে তো আমাদের যে মূল আলোচনা আজকে কবিরা গুনাহ, আমাদের মূল আলোচনা কবিরা গুনাহ, কুফরি মূল আলোচনা না।
এক্স্যাক্টলি।
মূল আলোচনা আসার জন্য মানে ভূমিকার মধ্যে কথাটা বলতেছি, মূল আলোচনা ওইটা না।
10টার জায়গায় 5টা করেন, অসুবিধা নেই। 10টার জায়গায় 5টা করেন, অসুবিধা কমাই করেন, অল্প অল্প করেন, অসুবিধা 10টা।
অল্প অল্প করলে তো সারা জীবন খালি কবিরা। আমরা এক মাস দুই মাসে করি একটা প্রোগ্রাম, তা একদিনে যদি পাঁচটা করি, তা এবার লাগবো কথা 5, 14, 70, 14টা, মানে 2 বছর লাগবো খালি কবিরা গুনার আলোচনা করতে। তা এত বছর ধৈর্য ধরতে পারবেন? আচ্ছা ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আস্তে আস্তে বোঝানোর। তো মানে সংক্ষেপে মনে রাখবেন, আর এটা বোঝার জন্য আপনি আমার বই পড়লে একবারে মানে ইয়ার মতোই সহজভাবে আপনি মুখস্থ করে ফেলতে পারবেন। কুফরি আকবর কোনটা কোনটা আমি বললাম তো, যে আমার যে কুফরের বই এখানে একেবারে বিস্তারিত বলা আছে যে কোনটা কোনটা কুফরে আকবর। এরপরে শিরিকের বই যে আছে শিরিক মুক্ত ইমান ও আমল করি, এখানে কোনটা কোনটা শিরিকে আকবর সব দেওয়া আছে। তারপরে আপনার নেফাক, নেফাক আর বেদাতের উপরে আমাদের খুতবার বইতে কিন্তু বিস্তারিত দেওয়া আছে। এই আমার বইগুলো পড়লে মানে এগুলো একবারে পান্তা ভাতের মতো একবারে সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। আর সংক্ষিপ্ত কথা, কুফরে আকবর মানে যে যেই কুফরগুলো আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো বিধানকে অস্বীকার করে, এরকম কুফরগুলো কুফরে আকবর।
কোনো
আল্লাহর কোনো বিধান, মানে ধরেন কোরআনে কারিমের প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো আয়াত আছে এর মধ্যে কোনো একটা শব্দকে, কোনো একটা বাক্যকে, কোনো একটা বিধানকে কেউ অস্বীকার করলো, এটা কুফরে আকবর। তারপরে কেউ আল্লাহ এবং তার মাঝখানে একজনকে মধ্যস্থতাকারী বানাইলো, বানায় তার কাছে দোয়া চাইলো, তার কাছে কিছু চাইলো, তার উপরে তাওয়াক্কুল করলো, তার কাছে সাফায়াতের আশা করে, সাফায়াত চায়, এটা কুফরি, এটা কুফরে আকবর। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সুন্নাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কোনো একটা বিষয়কে অস্বীকার করা, এটা কুফরি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কোনো একটা বিষয় নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা, এটা কুফরে আকবর। এরকম অসংখ্য কুফরে আকবর আছে। শিরিকে আকবর কোনগুলা? শিরিকে আকবর যেমন আল্লাহর যত ইবাদত, এই ইবাদত যদি বান্দাকে করা হয় এটা শিরিকে আকবর। যেমন ধরেন সেজদা করা, সেজদা আল্লাহর অধিকার। এখন কেউ যদি পীর সাহেবকে সেজদা করি বসে, কোনো কবরে মাজারে যায় সেজদা করি বসে, এটা শিরিকে আকবর। তারপরে এরকম আল্লাহর যত হক আল্লাহর জন্য মান্নত করা হয়, কেউ যদি কোনো ব্যক্তির জন্য মান্নত করে, কোনো অলির জন্য মান্নত করে, কোনো কবরের জন্য মান্নত করে, এটা শিরিকে আকবর। এরকম অসংখ্য, মানে আল্লাহর যত ইবাদত আছে একটা ইবাদতের ক্ষেত্রে যদি আল্লাহর সাথে অন্য আল্লাহর কোনো গায়রুল্লাহকে, মাখলুককে সম্পৃক্ত করে, এটা শিরকে আকবর। নেফাকে এতেকাদ, নেফাকে এতেকাদ মানে বাহ্যিকভাবে সে মুসলিমের পরিচয় দেয়, মুসলিমের লেবাস দেখায়, মুসলিমের সব করে, কিন্তু ভিতরে ভিতরে সে নামাজ ফরজ এটা মনে মনে স্বীকার করে না, মানে বাহ্যিকভাবে কিছু কয় না, কিন্তু ভিতরে ভিতরে সে মনে করে নামাজ না পড়লেও চলে বা নামাজ পড়ার দরকার নাই। তাহলে তার ভিতরের বিশ্বাসটা নেফাকে এতেকাদ, আকীদার মুনাফিকি। আর আমলের মুনাফিকি হলো যেমন মিথ্যা কথা বলে, তারপরে ওয়াদা খেলাপ করে, আমানতের খেয়ানত করে, এগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমলের মুনাফিকি। কিন্তু আকীদার মুনাফিকি হলো যে সে বিশ্বাস, ইসলামের অনেক জিনিস সে বিশ্বাস করে না, কিন্তু প্রকাশ্যে সে বলে না। প্রকাশ্যে বললে হয়তো কুফরি, যদি সে প্রকাশ্যে বলতো তখন এটা হয়তো কুফরি, কিন্তু প্রকাশ্যে বলে না, কিন্তু ভিতরে ভিতরে সে অনেক জিনিস বিশ্বাস করে না, অনেক জিনিসকে সে মনে করে বর্তমান জমানার জন্য এটা প্রযোজ্য না, বর্তমান যুগের জন্য উপযোগী না ইসলামের এই বিধানগুলো, এগুলো হলো মুনাফিকে এতেকাদ। আরেকটা হলো বেদাতে এতেকাদি। বেদাতে এতেকাদি হলো, বেদাত দুই রকমের, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম যে আকীদাটা পোষণ করতেন, যে বিশ্বাস করতেন, সেই বিশ্বাসগুলো থেকে নতুন নতুন বিশ্বাস, নতুন নতুন আকীদা তৈরি হয়েছে, তৈরি করে সেগুলো বিশ্বাস করে, এগুলোর নাম আকীদার বেদাত। যেমন ধরেন যে আপনার তাসাউউরুশ শায়েখ, তারপরে তাসাউফুর শায়েখ মানে আপনি আপনার শায়েখের উদ্দেশ্যে ধ্যান করবেন, মোরাকাবা করবেন। তো শায়েখ আপনাকে বিভিন্ন জিনিসের নির্দেশনা দিবে, কবরের থেকেও দিবে, বিভিন্ন জায়গা থেকেও দিবে। যে এই যে আকীদাটা, এটা বেদাতি আকীদা। তারপরে রুহানি ফয়েজ আসবে কবরের থেকে, রুহানি বরকত আসবে, রুহানি ফয়েজ আসবে, এটা বেদাতি আকীদা। মানে নতুন নতুন আকীদা যেগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম পোষণ করেন না, এগুলোর উপরে আমাদের অনেক আলোচনা। মানে আমাদের ওয়েবসাইটের সাথে থাকলে আপনার কাছে এগুলো একেবারে সহজ। মানে এগুলা এই প্রত্যেকটার উপরে বিশাল বিশাল 7টা 10টা 15টা করে করে আমাদের ধারাবাহিক আলোচনা আছে প্রত্যেকটা বিষয়। তো আমরা মূল কথা যেটা বলছি, 1 নম্বর গুনাহ কুফরের গুনাহ, 2 নম্বর গুনাহ ফুসুকের গুনাহ। ফুসুক, ফুসুক মানে ফেস্ক, ফেস্ক মানে সীমা লঙ্ঘন। এই সীমা লঙ্ঘনটা হলো কবিরা গুনাহ। এই সীমা লঙ্ঘনটাকে বলা হয়, এটার আরেক নাম কবিরা গুনাহ। এবং কবিরা গুনাহ যিনি করে উনার নাম ফাসিক। যেহেতু এই গুনার নাম ফুসুক, সে কাফের হবে না। কবিরা গুনাহ করলে কাফের হবে না, কবিরা গুনাহ করলে মুশরিক না, কবিরা গুনাহ করলে হবে কি ফাসিক। 3 নম্বর গুনাহ এসিয়ান। এসিয়ান মানে সগীরা গুনাহ, ছোট ছোট গুনাহ, এটাকে আল্লাহ পাক নাম দিছেন এসিয়ান। এটাও আল্লাহর নাফরমানি, এটাও আল্লাহর সীমা লঙ্ঘন। তবে কবিরা গুনাহ ফুসুক আর এসিয়ানের পার্থক্য হলো, ফুসুক করলে তওবা লাগবে, না হয় আল্লাহ পাক ক্ষমা করবেন না। আপনি 100 বার হজ করছেন, তাও কিন্তু একটা কবিরা গুনাহ মাফ হবে না যতক্ষণ পর্যন্ত না আপনি তওবা না করবেন। যত কোটি কোটি টাকা আপনি দান করছেন, একটা কবিরা গুনাহ ক্ষমা হবে না যতক্ষণ না তওবা না করবেন। কিন্তু সগীরা গুনাহ সিয়ান যেটা, এটা আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন আমলের মাধ্যমে ক্ষমা করে দিবেন। অজু করছেন, অজুর পানি ঝরে পড়ার সাথে সাথে আপনার সগীরা গুনাহ ঝরে পড়তেছে। এক ভাইয়ের সাথে মুসাফা করলেন, মুসাফা আলাদা হওয়ার আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার সগীরা গুনাহগুলো ঝরে পড়তেছে। সালাম দিলেন, এর বিনিময়ে আল্লাহ সগীরা গুনাহ ক্ষমা করে দিচ্ছেন। মসজিদে যাচ্ছেন, প্রতি কদমে কদমে আল্লাহ পাক সগীরা গুনাহ ক্ষমা করে দিচ্ছেন। এগুলোর জন্য তওবা লাগবে না, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন আমলের মাধ্যমে ক্ষমা করে দিবেন। তবে সগীরা গুনাহও যদি আপনি জেনে শুনে কন্টিনিউ করতে থাকেন, এটার উপরে ইস্তেকামত থাকেন এবং এটাকে ধারাবাহিক করতে আসেন, সগীরা গুনাহ মনে করতেছেন যে এটা তো বড় গুনাহ না, এটা ছোট গুনাহ, তখন এই ধারাবাহিকতার কারণে এই ছোট গুনাহটাও বড় গুনায় রূপান্তর হয়ে যাবে। যেহেতু আপনি এটাকে নিজের জন্য আবশ্যক মানে জরুরি মনে করে নিচ্ছেন বা সারাকে জরুরি মনে করতেছেন না, যে মনে করতেছেন এটা ছোট গুনাহ করলে অসুবিধা কি, কিন্তু এটাও তো গুনাহ, ছোট হোক আর বড় হোক গুনাহ তো গুনাই। এই হলো 3 প্রকারের গুনাহ। তা আল্লাহ রাব্বুল আলামিন সূরা আন-নিসার 31 নম্বর আয়াতে আলাদা করে এক কাবিরা গুনাহ, কাবিরা শব্দটাই আল্লাহ পাক উল্লেখ করেছেন। সেখানে আল্লাহ পাক বলছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা।
যদি ইনতাজতানিবু কাবায়েরা, যদি তোমরা কবিরা গুনাহগুলো থেকে বিরত থাকো, দূরে থাকো, মা তুনহাউনা আনহু, যেই কবিরা গুনাহগুলো থেকে দূরে থাকার জন্য তোমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে, তাহলে নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের ওই ছোট ছোট গুনাহগুলোকে আমি আল্লাহ মিটিয়ে দিব, দূর করে দিব। সুবহানাল্লাহ। কবিরা গুনাহ থেকে তুমি যদি বিরত থাকো, তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ছোট গুনাহগুলো আমি তোমার থেকে দূর করে দিব। ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা, তোমাদেরকে এক সম্মানজনক আবাসস্থল, মানে জান্নাতের আরেক নাম মুদখালান কারীমা, তোমাদেরকে মুদখালান কারীমা অর্থাৎ জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। তাহলে জান্নাতে প্রবেশ করার জন্য, সগীরা গুনাহ ক্ষমার জন্য আল্লাহ পাক শর্তটা দিয়েছেন ইনতাজতানিবু কাবায়েরা। আরবি ভাষায় একটা সূত্র আছে যে শর্ত যদি অনুপস্থিত হয়, ইজা ফাতা শারত ফাতাল মাশরুত, মানে শর্তর অনুপস্থিতি হইলে মাশরুত অনুপস্থিত হয়ে যাবে। মানে আল্লাহ পাক শর্ত দিয়েছেন যে কবিরা গুনাহ থেকে বিরত থাকলে জান্নাতে দিবেন, তাহলে কবিরা গুনাহ করলে জান্নাতে দেওয়া হবে না। তবে কখন দিবেন? কবিরা গুনার জন্য রব্বুল আলামিন শাস্তি দিবেন, শাস্তি দিয়ে আপনার ইমানের কারণে পরে জান্নাতে দিবেন, কিন্তু প্রথম দফায় জান্নাতে যেতে পারবে না। কবিরা গুনাহ থাকলে প্রথমেই মানে জাহান্নামের শাস্তি ভোগ করা ছাড়া সরাসরি জান্নাত। দুই শ্রেণীর লোক সরাসরি জান্নাত পাবে। এক শ্রেণীর মানুষ হলো এদের কোনো হিসাব নাই, ইয়াদখুলুনাল জান্নাতা বেগাইরি হিসাব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার উম্মতের 70,000, 70,000 মানে গোনা গোনা 70,000 না, মানে বিশাল সংখ্যক একদল উম্মত, এরা কোনো হিসাব ছাড়াই আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে জান্নাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এরা কেরা আল্লাহ কিছু জিজ্ঞাসাও করবেন না, হিসাবও নেবেন না, ডাইরেক্ট চলে যাবেন। আল্লাহ পাক আমাদেরকে সেই দলের অন্তর্ভুক্ত হওয়া তৌফিক দিন। আরেক দল হবেন, এদের হিসাব নেওয়া হবে, তবে হিসাব নেওয়া বলতে আল্লাহ পাক কোনো কিছুর জন্য শক্ত করে ধরবেন না, খালি কোনোরকম হিসাব শুরু শেষ। এটার নাম হিসাব ইয়াসিরা। আল্লাহ যদি হিসাব নেন তো কেউ হিসাব দিতে পারবে না। তাই এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হিসাব ইয়াসিরা মানে আল্লাহ হিসাব নিবেন শক্ত করে এরকম না, এটা নামে দিচ্ছেন হিসাব ইয়াসিরা, সহজ হিসাব। সহজ হিসাব মানে আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে সামান্য হিসাব নিয়ে জান্নাত দিয়ে দিবেন। আরেক শ্রেণী জান্নাতে যাবে, তবে তারা ওই কবিরা গুনাহওয়ালা, এরা কবিরা গুনাহের জন্য প্রথমে জাহান্নামে যাবে, পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে জান্নাতে দিবেন। অর্থাৎ কবিরা গুনার দ্বারা ঈমান যাবে না, এজন্য সে পরবর্তীতে ঈমানের কারণে, ঈমান যদি বিশুদ্ধ থাকে তাহলে সে জান্নাতে যাবে।
হুজুর,
সূরা আলে ইমরানের 193 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা। রব্বুল আলামিন আমাদের যুনুবকে ক্ষমা করে দেন, সাইয়্যাতকে দূর করে দেন। এখানে কবিরা গুনাহকে আল্লাহ পাক নাম দিয়েছেন যুনুব, জামবন, জামবনের বহুবচন যুনুব। আর সগীরা গুনাহকে নাম দিয়েছেন সাইয়্যাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটি হাদিসের মধ্যে বলছেন, আস-সালাওয়াতুল খামস ওয়াল জুমুআতু ইলাল জুমুআ ওয়া রমাদানু ইলা রমাদান মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা জতুনিবাতিল কাবায়ের। পাঁচ ওয়াক্ত সালাত, মানে এক সালাতের পরে আরেক সালাত, মাঝখানের গ্যাপ। ওয়াল জুমুআতু ইলাল জুমুআ, এক জুমা থেকে আরেক জুমা। ওয়া রমাদানু ইলা রমাদান, এক রমাদান থেকে আরেক রমাদান। মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না, মাঝখানে যে গুনাহগুলো হয়ে যাবে এইগুলার জন্য এটা কাফফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তবে শর্ত হলো কি, ইজাজতুনিবাতিল কাবায়ের, যদি সে কবিরা গুনাহ থেকে বিরত থাকে। এই হাদিসটা কিন্তু জটিল, খুব কঠিন কথা। সগীরা গুনাহও মাফ হবে না যদি কবিরা গুনাহ থেকে বিরত না থাকে। আমরা তো মনে করতেছি সগীরা গুনাহ এমনি এমনি খালি আমলের সাথে মাফ হয়ে যাচ্ছে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আপনি জোহর পড়ছেন, আসর পড়তে গেছেন, এই আসরটা জোহরের পরে আসরের মাঝখানে যে সগীরা গুনাহ হয়েছে, আসর পড়ার দ্বারা রব্বুল আলামিন ওই সগীরা গুনাহগুলো দূর করে দিবেন। সুবহানাল্লাহ। তবে শর্ত দিছেন, আবার শর্তবিহীন না। ইজাজ তুনিবাতিল কাবার, আপনি মাঝখানে কোনো কবিরা গুনাহ করেন নাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সগীরা গুনাহগুলো ক্ষমা করবেন। ঠিক এক জুমা থেকে আরেক জুমা, এই জুমার পরে মাঝখানে যত সগীরা গুনাহ হয়েছে পরবর্তী জুমার দ্বারা আল্লাহ পাক ক্ষমা করে দিবেন, কিন্তু শর্ত এই এক সপ্তাহের মধ্যে কবিরা গুনাহ করা যাবে না। ওয়া রমাদান ইলা রমাদান, এক রমাদান থেকে আরেক রমাদান, শর্ত ওই ইজাজ তুনিবাতিল কাবায়ের, কবিরা গুনাহ থেকে যদি সে বিরত থাকে।